What a comeback by Indian under 19 team. পুরো একটা হারা ম্যাচ কিন্তু বোলিংয়ের দমে ভারত জিতে গেল বাংলাদেশের এগেনস্টে। 17.2-এ বাংলাদেশের স্কোর ছিল 90 রানে 2 উইকেট এবং তারপরে বৃষ্টি নামে 49 ওভারে 239 টার্গেটটা কমে 29 ওভারে 165 দাঁড়ায়। 70 বলে 75 রান দরকার, হাতে 8খানা উইকেট। ভেবেছিলাম বাংলাদেশ কিন্তু অনায়াসে ম্যাচটা জিতে যাবে, দুর্দান্ত কামব্যাক করলো ভারতের বোলাররা। 32 বলে 41 রান একসময় দরকার ছিল, হাতে 7খানা উইকেট ছিল, 124 রানে 3 উইকেট ছিল এবং সেখান থেকে কিন্তু ফোর্থ যে উইকেটটা পড়লো, লাগাতার রেগুলার ইন্টারভেলসে বাংলাদেশের আন্ডার 19 টিম তারপরে উইকেট হারিয়েছে। একটা পার্টনারশিপও তারপরে 10 রান ক্রস করেনি। 146 রানে বাংলাদেশের আন্ডার 19 টিম অল আউট হয়ে গেছে। বিহান মালহোত্রা 14 রান দিয়ে 4খানা উইকেট 4 ওভারে এবং তার সাথে লাস্টে যে ক্যাচটা ধরলো, অসাধারণ অসাধারণ। 3 বল বাকি থাকতে কিন্তু ভারতের আন্ডার 19 টিম 18 রানে নিজের নামে ম্যাচটা করে নিল এবং তার সাথে সুপার সিক্সও কিন্তু ভারত কোয়ালিফাই করে গেল। এরপরের ম্যাচটা আছে হচ্ছে 24 তারিখে নিউজিল্যান্ডের এগেনস্টে, মোস্ট প্রবাবলি ওটাও জিতে যাবো আমরা। তো এখন দেখার যে ভারতের আন্ডার 19 টিম 1 নম্বরে শেষ করতে পারে কিনা গ্রুপে। যদি ভারতের আন্ডার 19 টিম একে শেষ করে তাহলে কিন্তু ভারতের ম্যাচগুলো হবে গ্রুপ ডি এর যে 2 আর 3 নম্বর টিম তাদের সাথে। কিন্তু বাংলাদেশকে এখন কিন্তু দুটো ম্যাচই জিততে হবে যদি সুপার সিক্সের জন্য কোয়ালিফাই করতে হয়। তবে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এখান থেকে কোয়ালিফাই করে যাবে, ইউএসএ কে তো হারিয়েই দেবে। নিউজিল্যান্ডের সাথে ম্যাচটাও টাফ হতে পারে, 20 তারিখে ম্যাচ আছে, কিন্তু ইউএসএ কে তো হারিয়েই দেবে, সেই নিয়ে কোনো সন্দেহই নেই। তো যাই হোক, যদি ম্যাচের কথায় আসি তাহলে বাংলাদেশ ফার্স্টে টসে জিতে বোলিং করার ডিসিশন নেয় এবং দুই দলের ক্যাপ্টেনের মধ্যে কিন্তু হ্যান্ডশেক হয়নি। তো ভাবছিলাম যে এখন ভারত পাকিস্তান ম্যাচের মতো ভারত বাংলাদেশ ম্যাচটা শুরু হলো কিনা, যে হ্যান্ডশেক হবে না। কিন্তু যাই হোক, ভারতের শুরু কিন্তু ভালো হয়নি, 12 রানের মধ্যে 2খানা উইকেট হারিয়ে ফেলে এবং ভারতের টপ অর্ডার কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। Ayush Mhatre, বেদান্ত ত্রিবেদী, বিহান মালহোত্রা তিনজনে কেউই কিন্তু চলেনি। কিন্তু অন্যদিকে Vaibhav Suryavanshi কিন্তু আলাদা ফর্মে ছিল একদম, প্রথম থেকে পুরো মেরে কেটে ব্যাটিং করছিল, যারা মনে হচ্ছিল সেই বীরেন্দ্র সেহবাগকে আমরা দেখছি, যে বীরেন্দ্র সেহবাগ ছিল না, মানে অন্যদিকে কোনো চিন্তা করতো না, উইকেট পড়ে যাচ্ছে, ও অ্যাটাকিং ব্যাটিং করেই যেত, সেই রকম লেভেলের কিন্তু ব্যাটিং করছিল বৈভব। এবং তারপরে কিন্তু অভিজ্ঞান কুন্ডু এসে ওর সাথে যোগ দেয় এবং দুজনের মধ্যে একটা দারুণ পার্টনারশিপ হয়। যদিও একসময় বৈভব মানে 26 বলে 47 রানে ব্যাটিং করছিল, সেখান থেকে একটু স্লো হয়ে যায় কারণ 3খানা উইকেট পড়ে গেছিল, পার্টনারশিপের দরকার ছিল। তারপরে 67 বলে 72 রান সেখান থেকে স্কোর করে এবং অভিজ্ঞান কুন্ডু 112 বলে 80 রান স্কোর করে এবং ও কিন্তু একসময় যাকে বলে খুবই স্লো ব্যাটিং করছিল, কিন্তু পরের দিকে ও কিন্তু অ্যাটাকিং ব্যাটিং করা শুরু করে এবং ভারতের আন্ডার 19 টিম কিন্তু 238 রান স্কোর করে। যদিও 39 ওভারে ভারতের স্কোর ছিল 192-6 যখন বৃষ্টি নামে এবং তারপরে কিন্তু 1 ঘন্টার উপর খেলা বন্ধ ছিল এবং এক ওভার কিন্তু কমে যায়। তো 49 ওভারে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 239 রান এবং ফার্স্ট ওভারে কিন্তু বাংলাদেশ ব্যাটিং করতে নেমে উইকেট হারায়, কিন্তু তারপরে কিন্তু 56 রানের একটা ভালো পার্টনারশিপ হয় সেকেন্ড উইকেটে। তো 62 রানে 2 উইকেট বাংলাদেশের স্কোর হয়ে যায়। তারপরেও বাংলাদেশ ঠিকঠাক এগোচ্ছিল, 17.2 90-এ 2 ছিল এবং সেই সময় কিন্তু বৃষ্টি নামে।
তারপরে 29 ওভারে 165 রান কিন্তু বাংলাদেশের টার্গেট হয়ে দাঁড়ায়। কিন্তু তারপরে ভারতের বোলাররা পুরো বোলিংয়ের দমে কিন্তু ম্যাচটা নিজের নামে করে নিয়েছে। এছাড়া ভারতের ফিল্ডিংও কিন্তু দুর্দান্ত ছিল। Vaibhav Suryavanshi সেই যেমন সূর্যকুমার যাদব ধরেছিল T20 World Cup ফাইনালে ক্যাচ, সেরকম পুরো ক্যাচটা কিন্তু ধরলো। এবং তার সাথে বিহান মালহোত্রা 14 রান দিয়ে 4খানা উইকেট এবং তার সাথে দুর্দান্ত ক্যাচ, লাস্টে যে ক্যাচটা নিল। তো এর সাথেই কিন্তু ভারতের আন্ডার-19 টিম একটা দুর্দান্ত জয় নিজেদের নামে করে নিল। যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশ কিন্তু খারাপ ফাইট করেনি। ফাহাদ বলে যে বোলারটা আছে 38 রান দিয়ে 5খানা উইকেট নিয়েছে। এছাড়া ওদের যে ক্যাপ্টেন আছে তামিম, সেও কিন্তু 51 রানের একটা দারুণ ইনিংস খেলেছে, যদি লো ফুল টসে আউট হলো। বাট যাই হোক, ভারত জিতে গেল ম্যাচটা শেষমেশ, সেটাই হচ্ছে মেইন কথা। তো এখন দেখা যাক পাঁচবারের চ্যাম্পিয়ন টিম ভারত এই ওয়ার্ল্ড কাপেও চ্যাম্পিয়ন হতে পারে কিনা, এটাই এখন দেখার। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।